নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে দুপুরের মেনু কী আছে? আজ দুপুরে আছে ভাত আছে, আমার ফেভারিট শুক্তো আছে, কুমড়োর ছক্কা আছে, ছোলা দিয়ে কুমড়োর ছক্কা দেখলেই খেতে ইচ্ছে করবে।
রাতের রুটি দিয়ে খাবো।
ইলিশ মাছের তেল আছে, এই যে ইলিশ মাছের মাথা, তার তেল আছে। আছে কাতলা মাছের কালিয়া আছে, এই যে কাতলা মাছের কালিয়া আছে, দেখলেই খেতে ইচ্ছে করে। আর অল্প সামান্য একটু দই আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখছেন প্লিজ সবাইকে বলি একটু লাইক কমেন্ট করুন, করে একটু শেয়ার করে দেবেন, কেমন? শেয়ার করে দিন। আজকে আর কারোর নাম বলছি না, কালকে পরশু আবার সবাই নাম পড়ে দেবো। আজকে কারোর নাম বলছি না। আসলে তো আমি সকাল থেকে বাড়ি ছিলাম না, সকালে একটু বেরোয়ছিলাম, একটু রাজাবাজারের দিকে গেছিলাম। যাই হোক, যার জন্য আজকে কারোর নাম বলছি না। একটু গালে ভাত দেখে তেতো তো শুক্তো নেই, শুক্তো যদিও আমাদের শুক্তো তেতো হয় না, ওই নামেই তেতো।
সেদিনকে ভালো খেয়েছো, ওই জন্য আজকে একটু অল্প করে করেছি শুক্তো।
ঠিক আছে, ভালো। আমি শুক্তো চিরকালই ভালো খাই, শুক্তো আমি চিরকাল ভালো খাই।
সেটা ভালো হওয়ারও তো দরকার রে বাবা।
শুক্তো আর খারাপ হয় নাকি?
না হয় না,
শুক্তো খারাপ হয় না, শুক্তো শুক্তো।
আর একটু লাগলে নিও।
ও আর একটু নিতে হবে?
না লাগ খাও যদি না।
না না, শুক্তো পুরোটা নিয়ে নাও তুমি, আর কিছু দিও না আমাকে।
কেন, ছেড়ে দাও, আর নিও না,
তুমি আমাকে আর কিছু দিও না, শুক্তোটা দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও, খেতে তো সময় লাগবে রে বাবা।
না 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 না, ডাঁটা তো খাবো না, ডাঁটা তো এখন খেলে হবে না তো, সময় লাগবে, সময়ের ব্যাপার। অনেকেই ভূত গল্প বলতে বারণ করেছে, এখন কার কথা রাখবো বুঝতে পারি না। যাই হোক,
হুম,
জানি ওইসব গল্প বলা যাবে না, নিজেদের কথাই বলতে হবে।
তাই তো টিনাও তো বলেছে নিজেদের কথা বলে, ঠিকই বলেছে টিনা।
একদম আমারও সেইটাই কথা,
হ্যাঁ, নিজেদের তো কত কথা
নিজেদের কথা শেষ নেই।
শেষ নেই। এই যে এইমাত্র আমার বান্ধবী ফোন করেছে, আর আর এক বান্ধবীর বাড়িতেও এসছে, এবার বলছে তুই আয়, আমি রাত অবধি আছি, তুই একটু আয়। তাই এই যে শ্যুট করবো, করে নিয়ে চান করব, করে একটু খেয়েই দৌ যাব। এই প্রথম আর কি যাব সেই বান্ধবীর বাড়ি। ও আমার বাড়ির কাছেই থাকে, অথচ আমার কোনোদিন যাওয়া হয়নি। তো খুব করে বলে যাওয়ার জন্য, তাই সেদিন এসছিল।
বৌমার সাধে বারবার করে বলে গেছিল।
ওর বাপের বাড়িটাও তোমার বাপের বাড়ির পাশে,
হ্যাঁ, আমার আসলে অ্যাকচুয়ালি ও ও হচ্ছে, ওরা দুইজনেই আমার বাপের বাড়ির পাড়ারই একই সঙ্গে, অত বয়সে বড়, কিন্তু আমরা একসঙ্গে সব মানে খেলাধুলা করতাম। খেলা মিন্স খেলা বলতে ওই এক জায়গায় বসে সব গল্প গুজব হতো আর কি। অনেক দিন পরে ওরা হচ্ছে জ্যাঠতো খুড়তুতো বোন, আর দুই বোন, ওরা দুইজনে, বিজল আর অনু।
বিজল আর অনু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনু বিজলের জ্যাঠতো দিদি হয়, বিজলের থেকে আর অনু বড়।
মনে হয় তো বিজল বড়।
হ্যাঁ, মনে হয় বিজল বড়। আবার বিজল অনুর থেকে আমি ছোট। অনু শুধু কথায় কথায় বলে না, সেদিনকে যে বলছে, তা আমি তুই ওরকম বলিস কেন? বলছে ও কত ছোট, আমাদের থেকে অনেক ছোট। তা আমি তুই যেভাবে বলিস, তা বলছে হ্যাঁ তো, বলে দেখে মনে হয় যেন সব আমাদের থেকে বড়। সত্যি তো তিনজনে একসঙ্গে দাঁড়ালে আমাকেই বড় বলবে। সে কতক্ষণে যে যাবো জানি না।
তবে গিয়ে বেরিয়ে কিন্তু পুরোনো বন্ধুর সঙ্গে রাস্তায় দেখা হয়, মানে ওকে দেখা হয়ে গেল মিনস ওই আমাকে ফোন করেছিল।
হ্যাঁ, ও তোমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধুর সঙ্গে তো দেখা হয়েছে।
হুম,
তাই তো অনেক বছর বাদে, বহু বছর বলছো তো, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর বেশি।
হ্যাঁ, তাও কি মানে আর এক জায়গায়, মানে কি বলবো, বলা যায় এফডিতে বসে।
না না
ও কোথায়?
না না, আমার এই যখন ইউটিউবে লাইভে বসেছিলাম,
আচ্ছা আচ্ছা, ও ইউটিউবে লাইভে বসে, তখন ওসব পরিচয় আর কি।
হুম, হঠাৎ তো আমাকে দেখে চিনতে পেরেছে।
হুম, তাহলে ইউটিউব জিন্দাবাদ। ইউটিউবের জন্য তুমি পঞ্চাশ বছর বাদে বন্ধু খুঁজে পেয়েছো, তাও কি তোমরা একই গ্রামের?
একই গ্রামের, একই স্কুলের, একই ক্লাসে, ক্লাস ইলেভেন পর্যন্ত আমরা একসঙ্গে পড়েছি।
ও ও তাহলে ভালোই লাগে বেশ। কুমড়োটা বেশ সুন্দর।
ওর বাবার আকস্মিক মৃত্যুতে বাবার চাকরিটা পেয়ে যায়, পড়তে আসছে।
ও কুমড়োটা এত সুন্দর, তা আমি দেখলাম আজকে ছোলাও ভেজানো ছিল, আমি বললাম একটু কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা, কুমড়োর ছক্কা বলে করি।
যেটা কুমড়ো কুমড়োর ছক্কাটা করতে হয় অষ্টমীর দিন,
সেটা হ্যাঁ শুনেছি তো।
ফুলকো ফুলকো লুচি, কুমড়োর ছক্কা অষ্টমীতে খাওয়া।
হুম, তা আজকেই খেও রাত্রিবেলা ফুলকো ফুলকো লুচি। আবার রাতে বলে একটু ভয়ের ব্যাপার আছে, অবশ্য তুমি তো খাও কম।
ফুলকো ফুলকো লুচি যদি খাও করে দেবো।
কথাই বলে না, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি।
কেন?
মানু বারবার করে খেতে বললো।
হ্যাঁ,
বড় বড় কাতলা মাছ, একদম ফার্স্ট ক্লাস এ গ্রেড কাতলা।
গেছিলে কোথায়? বোনের বাড়িতে তো? হ্যাঁ হ্যাঁ।
বোনের বাড়ি গেছিলাম, মানিকতলা ষষ্ঠীতলা আমার বোন থাকে।
হুম।
আর ইলিশ মাছ একদম।
তা তুমি ইয়ে বললো যখন অত করে, তুমি তো যাও, খুব একটা তো যাওয়া হয় না, তো গিয়ে তো খেয়েই আসতে পারতে। তবু তো দেখো এখনো বোন ভাই বোন সব ইয়ে আছে, ভালোই সব। অনেকের তো এটাও কপালে জোটে না। ইয়ে
কিন্তু যে গেলাম না, গিয়ে কি কি নিয়ে এলাম,
তাই তো, ছা তিনটে ছাতা।
গিয়ে তিনটে তিনটে মহেন্দ্র দত্তর ছাতা খুব কিনে রেখে দিয়েছি কবে আমার জন্যে, আমাদের যাওয়া হয় না।
হ্যাঁ, কি খাবে?
কুমড়ো ছক্কা নাকি একটুখানি খাই,
খাবে একটু? খাও খাও খাও।
এত কষ্ট করে করলে। ও আপনি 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 সত্যি সত্যি
তো রান্না মানেই তো তো কষ্ট নাকি? আমার কাছে কষ্ট নেই রান্না আমাকে
সব কিছুতেই কষ্ট, আবার কি খাওয়াটা কষ্ট না?
না।
খুব কষ্ট।
হ্যাঁ, রান্নাতে আমার কষ্ট নেই, কারণ আমি রাঁধতে ভালোবাসি। জিনিস থাকবে, আমি একদম। ওই তো আজকে দেখো কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল আমার। এগারোটার মধ্যে আমার এই এতগুলো পদ আমি করেছি, কিন্তু এগারোটার মধ্যে নিজে
তাও সব কটা পদ এখানে নেই।
কুটে বেটে, হ্যাঁ এখনও রয়েছে ওখানে, কুটে বেটে এগারোটার মধ্যে রান্না কমপ্লিট। আসলে এই সকালে জল খাবার করে করতেই দেরি হয়ে যায়।
ব্যাপারটা হয়েছে কি, এখন আমি যদি ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খাই তাহলে আর কোনো কিছু টেস্ট লাগবে না।
কী ব্যাপারটা?
ও এমনই একটা গুরুমন্ত্র, সে নিয়ে ইলিশ মাছের তেলটা সরানো থাকলো।
হ্যাঁ, খেও না, যেটা ভালো লাগবে সেটা খাও, সেটা খান স্যার।
হ্যাঁ হ্যাঁ, এ কুমড়ো ছক্কা, চারাপোনা মাছের ঝোল, আর ঝোলটা হতে হবে একদম কোমরে গামছা পরে যেন নেওয়া যায়, ভালো লাগবে।
আপনার যেটা হুম, হ্যাঁ, ডুব ডুব দিতে পারবে আর কি, এরকম। এমনিতে তুমি বলোই, ঝোল যখন ঢালো তখন বলো যে ডুব দেওয়া যাবে।
হুম,
ও ওর ওই যখনই বলবে ডুব দেওয়া যাবে তখনই মটকাটা গরম হয়ে যায়, কারণ তুমি তো ওরমই চাও।
তাই তো।
একটু জল খাও, হেঁচকি তুলছো। তুমি কালকে যে ডাক্তারে বলছিল না যে ড্রাই ফ্রুট সব খাচ্ছে, হ্যাঁ অন্য দেশের ইয়ে, আমাদের দেশে কি ওই জিনিসগুলো ফল ইয়ে হয়?
হুম,
তাই আমাদের যে যা ইয়ে সেটাই খেতে হয়। আজকে ওই কথা উঠেছে রুটি না ভাত, মানে কোনটা বেশি খাওয়া উচিত।
হ্যাঁ,
ডাক্তারে বলছে যে রুটি না ভাত, মানে বলতে চাইছি যাদের পেটের প্রবলেম, হ্যাঁ, তারা ভাতটা খাক, রুটিটা একটু কম খাক।
তারা ভাত খাক,
যারা নর্মালি তারা রুটি ভাত দুটোই, হ্যাঁ।
সবই খাক, রুটিও খাক, ভাতও খাক।
কিন্তু আর একটা জিনিস বলছে যে এরকম আগেকার মানুষরা ভাতটা বেশি খেত, তাদের তো এত কিছু রোগ ছিল না, তো এখন কেন এত রোগ টোগ? তখন ডাক্তারবাবু বলছে যে আগেকার মানুষরা যে চালটা খেত সেই চালটা তোমার মানে ইয়ে করা থাকতো না, কি বল, হ্যাঁ লাল লাল যে চালটা ওইটা, কিন্তু এখন তো পলিশ করা চাল খাওয়া হয়।
ঢেঁকি ছাটা চাল। হুম, শুধু কি তাই?
তাহলে আরও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওটা তো একটা কারণ। দ্বিতীয় সবচেয়ে বড় কারণ হচ্ছে পলিউশন।
হ্যাঁ, এইসব নানান কিছু আর কি।
তার থেকে আরও বড় কারণ হচ্ছে সব কিছুতে ভেজাল।
হুম, ওটাই বলে দিল যে আগেকার মানুষের কী চালের ভাত খেত সেটা তো দেখতে হবে।
ঢেঁকি ছাটা চালে।
হ্যাঁ, আর লাল লাল চালগুলো একটু লাল লাল টাইপের ছিল, কিন্তু এখন তো পলিশ করা চাল খাওয়া হয়, বেশি দাম দিয়ে দেখতে ভালো।
হুম, এখন দেখতে ভালো লাগ দেখতে ভালো কিনতে হবে তো।
হ্যাঁ বলছে তো তাই।
ঘটনা আমার কথাটা খুব ভালো লেগেছে যে আমাদের দেশে ভাত চাল গমটা হয়, ওইটাই খেতে হয়।
হুম
এখন আখরোট, খেজুর, কিশমিশ কোনোটাই আমাদের রাজ্যে হয় না।
হুম, না বলছে আমাদের এখানে তো ওয়েদার বুঝে আমরা এই যে খাই, আর ওখানকার যা ওয়েদার ওরা ওই জিনিস খায়।
ওদের সঙ্গে ওই ওদেরকে মানায়।
হ্যাঁ, বলে ও বলছে যে ওই ফল কি আমাদের এখানে হয়? তা তো হয় না। ঠিকই বলেছে। আজকেও এই ভাত রুটি নিয়ে দেখলাম বললো, ভাল লাগলো শুনতে বেশ। তাই তো ঠিক।
ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আমরা আধুনিক হচ্ছি তো, আমরা আধুনিক হচ্ছি। কী খাচ্ছি? সন্ধেবেলা বলছি আমি খেয়ে নিচ্ছি, সন্ধে থাকতে খেয়ে নিচ্ছি, রাত্রিবেলা খিদে পাইলে ড্রাই ফ্রুট খাই।
হ্যাঁ হ্যাঁ।
ড্রাই ফ্রুট কী খায় না, আঙুর, আখরোট, খেজুর এগুলো খাই মাঝ রাত্রে উঠে।
হুম। আজকে আর তোমার মনে হচ্ছে না শেষ করতে পারবে।
কারণ গল্প বলছি না, কারোর নাম বলছি না, তাও শেষ করতে পারবো না, মহা ঝামেলা।
হ্যাঁ তাই।
যতটুকু পারি
আগে চামচটা ধরো,
রাখবো, এটা রাখবো।
রাখো।
হ্যাঁ, জিজ্ঞেস করতে হবে আপনাদের জিনিস।
হুম,
এই চারা চারা মাছ কিছু দাও নি এর মধ্যে?
দিয়েছি তেলাপিয়া, এখন কোনটা খাবে তো জানি না, তেলাপিয়া দিয়েছি। ঝোলটা নাড়িয়ে নাও, নাড়িয়ে নাও।
কীভাবে নাড়বো?
হুম,
চামচি দিয়ে, আমাদের হাতা রয়েছে এমনিতেই।
ব্যাপারটা হচ্ছে এই ঝোলটা আজকে আমার ছেলের পছন্দের ঝোল। সেটা মানে আমার মা এই এরকম জিরে আদা বাটা দিয়ে একটু লাল লঙ্কা দিত, দিয়ে এরকম লাল লাল ঝোল হবে, পাতলা পাতলা। আজকে আমার ছেলে আবার আমার মাকে ডাকে হচ্ছে দিদা হয়, কিন্তু ভাইয়া ডাকে। আমার মা ছেলেকে ভাইয়া ডাকতো, আর ছেলেও ভাইয়া ডাকে। তো সেই আচ্ছা, বলছে ভাইয়ার মতন মাছের ঝোল করো।
মাছ পরে নিচ্ছি।
তাই বললাম এই কাটা মাছ ও পেটির মাছ ও একটু আধটু কত গালে দেবে, বলছে ঝোলটা খায়। তা বলছে ওই রকম ঝোল করো। তা বললাম একটু গালে দিয়ে দেখ যে ঝোলটা কীরকম হয়েছে না আছে। বলছে ঠিক আছে। যার হাতে যা রান্না সেটা। এবার তুমি বলো, তুমি তো খেয়েছো তোমার শাশুড়ির হাতে রান্না।
আমি কবে গেলাম?
হ্যাঁ বাবা, তুমি আবার ইয়ে মানে খেয়ে আবার ভুলে যাচ্ছ।
আমি আর কবে গেলাম?
না না, সত্যি সত্যি বলো তো, মা তো এইভাবে করতো,
অতটা ভালো হয়নি।
তা তো হবেই না। মায়ের হাতের রান্নার ওই রান্নাই আর একজন করতে গেলে সেই রান্না কি তার মতন হয়?
হয়নি।
হয় না।
তোমার মাথায় মা তোমার মায়ের হাতে রান্না বলতে মানে মাছের ঝালটা খুব ভালো খেতাম, আর খাসির মাংসটা কাঁচা লঙ্কা দিয়ে করতো দুর্দান্ত।
হুম হুম। ঝাল চচ্চড়ি পাড়ায় যেমন আমার মায়ের হাতের চচ্চড়ি হচ্ছে ফেভারিট ছিল, সবাই খুব ভালো খেত, সবাই খুব ভালো খেত।
আর চচ্চড়ি, হ্যাঁ চচ্চড়িটা
বউ আর সবারই বৌদি, বৌদির হাতের ডাঁটা চচ্চড়ি ভালো খেত। আমি মাছটা দিচ্ছি তোমাকে, বুঝলে?
পরে পরে নিচ্ছি। মাছটা খেতেও তো সময় যাবে তো।
হুম, আমি তো জানি তো তুমি ওই কাটা মাছ খাবে না, ওই জন্য একটু তেলাপিয়া মাছ একটা দিয়ে রেখেছি। আমি বলা যায় না কোনটা খাবেন স্যার আপনি, সেই বুঝে তো দিতে হবে। ঠিক আছে, আপনি খান। হ্যাঁ।
ঠিক আছে, নমস্কার, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, কেমন?